Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাড়িতে আনার মন্ত্র। যদি আপনার স্ত্রী কোনো কারণে বা শুধু স্ত্রী না, আপনার প্রেমিকা বা আপনার পরিবারের কেউ যদি কোনো মহিলা সদস্য যদি বাড়ি থেকে চলিয়া যায়, তাহলে তাকে মন্ত্র নিজের বাড়ি থেকে পড়ে কিভাবে দূর থেকে তাকে আপনার বাড়িতে নিয়ে আসবেন, আজকে সেই মন্ত্রটা দিব। অর্থাৎ বাড়ি হতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাড়িতে আনার মন্ত্র। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, বাঞ্জা দুটো ইত্যাদি বিষয়, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্রটা বলে দিচ্ছি। আরতাফিয়ালিন তারতাফিয়ালিন সাফান সাফা লা ইলাহা ইল্লাল্লাহ হুয়া কাহা ইয়া আইন সাদ হা মিম আইন মিম কাফ ইয়া মালিক ইয়াউমুদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এই হচ্ছে মন্ত্রটা। আপনাকে প্রথমত মুখস্থ করে নিতে হবে। আমার অনুমতি নিয়ে মুখস্থ ব্যতীত এই বিদ্যাটা প্রয়োগ করতে পারবেন না। মুখস্থ হয়ে গেলে সিদ্ধ হয়ে যাবে। আপনি এটা যে কোনো সময় যে কারোর উপর প্রয়োগ করতে পারবেন। তো মন্ত্রটা মুখস্থ হয়ে যাওয়ার পরে বাজার থেকে খোলা লবণ কিনে আনতে হবে। এখন খোলা লবণ আপনি কোথায় পাবেন আপনি জানেন। এক দামে কিছুটা খোলা লবণ কিনে আনবেন, সেটা একশো গ্রাম হোক পঞ্চাশ গ্রাম হোক আনবেন। শনি বা মঙ্গলবার দিনে এক দামে যেই দামটা চাইবে সেই দাম, কোনো দামাদামি করবেন না। তারপর লবণটা এনে আপনার বাঁ হাতের উপর রেখে এই মন্ত্রটা একচল্লিশ বার পরে একচল্লিশটা ফু দিবেন। ফু দেওয়ার সময় যখন ফু দিবেন তখন আপনি যাকে হাজির করবেন তার নাম এবং তার মায়ের নাম উচ্চারণ করবেন। যেহেতু এটা মহিলাদের উপরই প্রয়োগ করা যায়, সেহেতু তার মায়ের নাম বা স্ত্রীর উপর প্রয়োগ করলে তার মায়ের নাম পড়ে তারপর সেই লবণটা পুড়িয়ে দিবেন। এইভাবে তিন দিন করবেন। আমি গ্যারান্টি দিলাম এক হাজার পার্সেন্ট বাহাত্তর ঘন্টার মধ্যে সে আপনাদের সাথে যোগাযোগ করবে, আপনার সাথে যোগাযোগ করে আপনার বাড়িতে হাজির হবে। যদি না হয় তাহলে আপনি আমাকে দিবেন, আমি ফ্রিতে কাজ করে দেবো। তো করে দেখতে পারেন এটা কতটা শক্তিশালী, তারপরে বুঝতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।